নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ব্রকলি বা সবুজ ফুলকপি অনেকেই চেনেন, শীতকালে পাওয়া যায়। এটা কিন্তু শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর একটি সবজি। বড়রা তো ভালোবাসেই, তবে অনেক ছোটরা কিন্তু এটা ভালোবাসে না। তাই আজ বিশেষ করে ছোটদের জন্যেই আজ ব্রকলি দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই মুখরোচক খেতে এবং হেলদিও। ব্রকলির এই রেসিপিটি করতে একদম কোনো ঝামেলা নেই, ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব চটজলদি করে নেওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক ব্রকলির আজকের রেসিপি। আমি এখানে একটা ব্রকলি নিয়েছি। ব্রকলিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বোটার শক্ত অংশগুলো আমি বাদ দিয়ে দেব। এইভাবেই পুরো ব্রকলিটা আমি কেটে নিচ্ছি। পুরো ব্রকলিগুলো কেটে নিয়ে আমি ব্রকলিগুলোকে একটি আলাদা পাত্রে তুলে রাখবো। আলাদা পাত্রে নিয়ে ওতে আমি জল দিয়ে নেব। জল এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে মোটামুটি 5 মিনিট মতন হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ব্রকলিটা ফুটতে দিয়েছি। আর অন্যদিকে আমি দুটো আলু আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। ব্রকলিটা ফুটতে দেওয়ার কারণ হচ্ছে ব্রকলির একটা নিজস্ব গন্ধ থাকে, সেই গন্ধটা অনেকেই পছন্দ করেন না। তাই ব্রকলিটা আগে থেকে একটু হালকা বয়েল করে নিলে সেই গন্ধটাও চলে যায় এবং রেসিপিটি করতেও খুব ইজি হয়। ব্রকলিটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম মতন মটরশুঁটি, আর নিয়েছি হাফ আটি মতন ধনে পাতা, 15 গ্রাম মতন আদা, 5-6টা কোয়া রসুন এবং 3-4টে কাঁচা লঙ্কা। তবে এখানে বলে রাখি, মটরশুঁটি কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে আমি দিয়ে দিয়েছি, আমার মটরশুঁটিটা খুব প্রিয় একটা সবজির মধ্যে পড়ে তাই। এরপর সেদ্ধ ব্রকলিটা, মটরশুঁটি, আদা, রসুন এগুলো আমি একটা মিক্সার গ্রাইন্ডারে ফাইন পেস্ট করে নেবো। হ্যাঁ, তার সাথে কিন্তু ধনে পাতাটাও দিতে হবে। তবে পেস্ট করার সময় কিন্তু কোনো রকম জল দেবেন না।
দেখতে পাচ্ছেন একটা ঘন পেস্ট তৈরি হয়েছে, খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আমি অন্যদিকে সেদ্ধ আলুগুলোকে স্ম্যাশ করে রেখে দিয়েছি। এই সেদ্ধ আলুগুলোর মধ্যে আমি ব্রকলি পেস্টটা পুরোটাই ঢেলে দেবো। আপনাদের হাত কিংবা চামচ যেটা দিয়ে সুবিধা সেটা দিয়েই ব্রকলি পেস্ট আর আলুটা ভালো করে মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ মাখার পর আমি আগে থেকে যে লঙ্কা কুচিগুলো করে রেখেছিলাম সেই লঙ্কা কুচিগুলো দিয়েও আবার কিছুক্ষণ মেখে নিতে হবে। এই ব্রকলির রেসিপিটি বা broccolir bora, এটা আপনারা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, দুপুরবেলায় লাঞ্চের সাথেও কিন্তু খেতে পারেন। খুবই সুস্বাদু একটা খাবার, অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন কমেন্টে কেমন লাগলো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ থেকে 1 টিস্পুন মতন। লঙ্কার গুঁড়ো আমি এখানে হাফ চামচ দিয়েছি, যেহেতু আমি আগেই কাঁচা লঙ্কা ইউজ করেছি তাই হাফ চামচ লঙ্কার গুঁড়োই দিলাম। আর দিলাম হাফ চামচেরও একটু কম গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম চাট মশলা 1 টিস্পুন মতন। এই চাট মশলাটা কিন্তু এর টেস্টটা আরও বাড়িয়ে দেবে। এরপর সব মশলাগুলো দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে বাইন্ডিং করার জন্য আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে খুব সুন্দরভাবে মাখাতে হবে যাতে কোনো দানা দানা না থাকে এবং কর্নফ্লাওয়ারটাও সব কিছুতে ভালো করে মিশে যায়। ভালো করে এটা মেখে নিতে হবে। আপনারা হাতও ইউজ করতে পারেন।
এটা কিন্তু মেখে বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, নাহলে এটার গায়ে ময়েশ্চার এসে গেলে ভাজাটা একদমই ভালো হবে না। আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল। এটা আমি ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব, তাই সেই অনুযায়ী আমি তেল দিয়েছি। এরপর আমি আস্তে আস্তে এই ব্রকলির যে মাখাটা হয়েছে সেটা একটা বড়ার আকৃতি নিয়ে প্রথমে আমি তিনটে মতন করে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়াম রাখবেন, হাই ফ্লেমে একদমই রাখবেন না। হাই ফ্লেমে রাখলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা পুড়ে উঠবে, তাই মিডিয়াম আঁচেই বড়াগুলোকে ব্রকলির ভালো করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব আলতোভাবেই আমি 3 মিনিট মতন ভাজার পর উল্টে দিচ্ছি। বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ এখনই বেরিয়েছে। আপনারা অবশ্যই ব্রকলির অনেক রকম রেসিপি আপনারা বানিয়েছেন, তবে এরকম একটা বড়ার রেসিপি বানিয়ে দেখবেন। বড়রা তো ভালো খাবে, তার সঙ্গে ছোটরাও কিন্তু খুব ভালো খাবে। আমি 2-3 বার এরমভাবে হালকা হাতে উল্টে পাল্টে নিলাম। এবার আমি ব্রকলির বড়াগুলো খুব হালকাভাবে নামিয়ে রাখবো আলাদা একটা প্লেটে। ব্রকলির বড়াগুলো নামানোর পর একইভাবে বাকি যে মিশ্রণটা আছে সেটারও আমি বড়া করে নেব। এই ব্রকলির বড়াগুলো আপনারা সস দিয়েও সার্ভ করতে পারেন, কিংবা বাড়িতে যদি দইয়ের রায়তা থাকে সেটা দিয়েও সার্ভ করতে পারেন। দুটোতেই কিন্তু খুবই সুস্বাদু লাগে। আমার রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। যেসব নতুন বন্ধু এখনও আমাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং যতটা পারো আমার ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও। আমি ঘরোয়া পদ্ধতিতেই রান্না তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। এই রেসিপির ইনগ্রিডিয়েন্টস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, অবশ্যই দেখো। এবং আমার চ্যানেলে আরও নতুন নতুন রান্না আছে ঘরোয়া পদ্ধতিতে, সেগুলো ফলো করতে পারো। আজকের মতন টাটা, আবারও দেখা হবে অন্য একটা দিন অন্য একটা রেসিপি নিয়ে। আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।